Free, free, free.
AC, DC, LED light, current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা যান। আজকের জন্য 100 টাকা। গাড়িটা লক্ষ্য করে।
Free, free, free.
না নাই, আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট যাওয়ার সাথে সাথে 3 থেকে 3.5 ঘন্টা ধরে যান। চলে আসুন, গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন। আজকের জন্য 100 টাকা। কারেন্ট থাকলেও আজকের জন্য আলো দেখুন, আজকের জন্য 100 টাকা। কারেন্ট থাকলেও জ্বলে।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা বাজারে আছেন, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ঝিনাইদহ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে স্থানীয় হলিধানী বাজারে যে যাত্রী ছাউনি আছে, সেখানে আমরা গতকালকে একটি স্থায়ী মানবতার দেওয়াল তৈরি করেছি। আপনাদের যাদের পুরাতন পোশাক আছে বাড়িতে পরিত্যক্ত, আপনারা যারা ব্যবহার করেন না কিন্তু সেগুলো পরার উপযোগী, আপনারা এই স্থানে এসে সেই সকল পরিত্যক্ত কাপড় চোপড়গুলো এই স্থানে অর্থাৎ মানবতার দেওয়ালে আপনারা দিয়ে যাবেন। ও যাদের কাপড়ের প্রয়োজন তারা এখান থেকে এই সকল প্রকার কাপড়গুলো নিয়ে যাবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। গতকাল রাতে ঝিনাইদহ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে স্থানীয় হলিধানী বাজারে যে যাত্রী ছাউনি আছে, এই যাত্রী ছাউনিতে আমরা একটি মানবতার দেওয়াল তৈরি করেছি। আপনাদের বাড়িতে যেগুলো পরার উপযোগী পরিত্যক্ত কাপড় চোপড় আছে, সেই সকল কাপড় চোপড়গুলো আপনারা এই মানবতার দেওয়ালে দিয়ে যাবেন। আর যারা নিতে ইচ্ছুক বা নিতে আগ্রহী, তারা এইখান থেকে এই সকল কাপড় চোপড়গুলো নিয়ে যাবেন। আমরা আপনাদের জন্য এই মানবতার দেওয়াল তৈরি করেছি।